বহু বছর ধরে এই রীতি চলে আসছে। এর পিছনে রয়েছে ইতিহাসও। এখানকার মানুষ বিশ্বাস করেন, সমাজের চোখে যা খারাপ তা করলে পুণ্য অর্জন করতে পারে মানুষ। পুণ্যলাভ করতে মানুষ কি না করে? পুজো, ঈশ্বরের আরাধনা থেকে দান ধ্যান, তীর্থযাত্রা কত কিছুই। প্রতি ধর্মের পুণ্যলাভ করার জন্য আলাদা আলাদা রীতি রয়েছে। আবার স্থান কাল পাত্র অনুযায়ী বদলে যায় পুণ্যলাভের প্রক্রিয়া। ইন্দোনেশিয়ার জাভা শহরের সোলো এলাকায় সারা বছর ধরেই বহু মানুষ আসেন পুণ্যলাভের আশায়। তবে পুণ্যলাভ করতে গিয়ে এখানে মানুষ যা করেন তা আপনার কল্পনারও অতীত। সোলো হল ইসলাম ধর্মপ্রচারক আবু বকর বশিরের জন্মস্থান। এখানেই পাহাড়ের ওপরে রয়েছে একটি উপাসনা গৃহ, যা স্থানীয় মানুষদের কাছে গুনুং কেমুকুস বলেই পরিচিত। পুণ্যলাভের আশায় সারা বছর ধরে এখানে ভিড় জমান বহু মানুষ। এখানকার রীতি অনুযায়ী অপরিচিত মানুষের সঙ্গে সঙ্গম করলে পুণ্যার্জন করা যায়। 35 দিন অন্তর অপরিচিত পুরুষ বা মহিলার সঙ্গে যৌন সঙ্গমে লিপ্ত হন আগতরা। বহু বছর ধরে এই রীতি চলে আসছে। এর পিছনে রয়েছে ইতিহাসও। সোলো এলাকায় একটি সমাধি রয়েছে। এলাকাবাসীর মতে রাজা পানেগেরান সামাদ্র ও তার সৎমা নিয়াই আন্ত্রা ওলানের সমাধি সেটি। একসময় সমাদ্র তার সৎমাকে সঙ্গে নিয়ে এই এলাকায় আসতেন। এখানকার মানুষ বিশ্বাস করেন, সমাজের চোখে যা খারাপ তা করলে পুণ্য অর্জন করতে পারে মানুষ, এবং তার জন্য একটি বিশেষ দিনে অপরিচিত পুরুষ বা মহিলার সঙ্গে যৌন সঙ্গমে লিপ্ত হতে হয় পুণ্যার্থীদের। এই রীতি অনুযায়ী প্রথমে সমাদর সমাধির সামনে বসে প্রার্থনা করা হয়। এরপরে পুণ্যার্থীকে কোনো পাহাড়ি ঝর্ণাতে স্নান করতে হয়। ফের ওই এলাকায় ফিরে কোনো অপরিচিত মহিলা ও পুরুষকে খুঁজে তার সঙ্গে যৌন সঙ্গম করতে হয়। এই নিয়ে বিস্তর গবেষণাও হয়েছে। মাদা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের অধ্যাপক কোয়ান্টা জোরে সাইপর্ণ জানিয়েছেন, গুনুং কেমুকুসেন রীতি অনুযায়ী কোনো পুরুষ বা মহিলা তার নিজের স্বামী বা স্ত্রীর সঙ্গে কখনোই যৌন সঙ্গম করতে পারেন না। তাদের সঙ্গম করতে হয় অপরিচিত কারোর সঙ্গে। প্রথমে একটি বিশেষ দিনে সঙ্গম করতে হবে। ওই দিনই পরপর 7 বার মিলিত হতে হবে দুজনকে। এই কাজ করলে দুজনের সম্পর্ক কম করে 1 বছর টিকে যায়। প্রতিদিন নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।